আপনি কি নামাজ পড়েছেন? যদি নামাজ না পড়ে থাকেন তাহলে আগে নামাজ পড়ে আসুন, তারপর Rahin's Review চ্যানেলের ভিডিও দেখুন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে হুফফাজ প্রশিক্ষণ কোর্সের যে পোস্টার ডিজাইনের পিএলপি ফাইল রয়েছে তার মধ্যে আমার স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন চমৎকার একটি হুফফাজ প্রশিক্ষণ কোর্সের পিএলপি ফাইল। এই ফাইলটি আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যদি এই ফাইলটি সংগ্রহ করতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে হবে, কারণ সম্পূর্ণ ভিডিও জুড়ে প্রোভাইড করা থাকবে ছয় সংখ্যার একটি পাসওয়ার্ড, যেটি দিয়ে আপনারা এই ফাইলটি ডাউনলোড করতে প্রয়োজন পড়বে। পাসওয়ার্ড পেয়ে যাবেন ভিডিওর বাম পাশের নিচের দিকে ছোট্ট একটি বক্স রয়েছে, এই বক্সে কিছুক্ষণ পর পর আপনারা সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করলে পাসওয়ার্ড পেয়ে যাবেন। এখান থেকে পাসওয়ার্ডটি সংগ্রহ করে নেবেন। ফাইলটি ডাউনলোড করতে হলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে হবে। হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক প্রোভাইড করা থাকবে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে, চাইলে সেখান থেকে এই গ্রুপে আপনারা জয়েন হতে পারেন। এই গ্রুপে জয়েন হয়ে এখানে উপরের দিকে দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন রয়েছে, এই আইকন একটি টাচ করতে হবে। তারপর এখান থেকে একটু নিচের দিকে চলে যাবেন, গ্রুপ ইনফোতে টাচ করে এখানে সবার উপরে আমাকে অ্যাডমিন প্যানেলে পেয়ে যাবেন। এখানে এই ভিডিওর লিঙ্ক এবং এই ভিডিওর পাসওয়ার্ড আমার ইনবক্সে পাঠাইলেই আপনারা এই ফাইলটি পেয়ে যাবেন। আর গ্রুপে আপনারা কোনো প্রকার ভিডিওর লিঙ্ক বা পাসওয়ার্ড পাঠাইবেন না, অবশ্যই আমার ইনবক্সে আপনারা এই ভিডিওর লিঙ্ক এবং এই ভিডিওর পাসওয়ার্ড পাঠাইলে এই ফাইলটি ডাউনলোড করার জন্য ড্রাইভ লিঙ্ক পেয়ে যাবেন। ফাইলটিকে কাস্ট ড্রাইভ লিঙ্ক পেয়ে পেয়ে যাওয়ার পর এখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। কোনো সমস্যা হলে অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যোগাযোগ করতে পারেন, সমাধান দেওয়ার চেষ্টা করব। ফাইলটিকে কাস্টমাইজ করতে হলে একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন পড়বে। গুগল প্লে স্টোরে চলে যাবেন, সার্চ করবেন পিক্সেল ল্যাব লিখে, P I X E double L E B, Pixel Lab লিখে সার্চ করলে সবার উপরে যে অ্যাপ চলে আসবে এটি হচ্ছে মূলত পিকচার এডিটর নামে পরিচিত। এটি আগে ছিল পিক্সেল ল্যাব, এখন পিকচার এডিটর। এই অ্যাপটি এখান থেকে ইনস্টল করে নেবেন। আপনারা চাইলে এই অ্যাপের প্রিমিয়াম ভার্সনও ব্যবহার করতে পারেন, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে প্রোভাইড করা থাকবে। ওকে, সো এখান থেকে আপনারা এই অ্যাপটি ইনস্টল করে নেবেন অথবা প্রিমিয়াম অ্যাপটি ইনস্টল করে নেবেন। আমি এই অ্যাপটি খুব সিম্পলি ওপেন করে দিচ্ছি। ওকে, সো আপনারা এখান থেকে খুব সিম্পলি অ্যাপটি ইনস্টল হয়ে গেলে খুব সিম্পলি এই অ্যাপটিকে ওপেন করে দিবেন। ওকে, সো ওপেন হয়ে যাওয়ার পর এইরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমি ওকে সো ওপেন করে দিচ্ছি। আপনারা এখান থেকে ডাউনলোড করা পিএলপি ফাইলটি ইনপুট করতে হবে। ডাউনলোড করা পিএলপি ফাইলটি ইনপুট না করতে জানলে আমি একটি ভিডিও তৈরি করে রেখেছি কীভাবে ডাউনলোড করা পিএলপি ফাইল এখানে ইনপুট করতে হয়, ওই ভিডিওটি দেখে আসলে বুঝতে পারবেন, অথবা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যোগাযোগ করবেন, সমাধান দিয়ে দিব। এখান থেকে আমি এডিট অপশন থেকে এই যে হুফফাজ প্রশিক্ষণের যে ফাইলটি রয়েছে এটি আমি ওপেন করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখান থেকে লেয়ার টাচ করলে সবগুলো টুলস এডিটেবল পাবেন। আপনারা এখান থেকে নিজেদের মতো এডিট করে কাস্টমাইজ করতে পারবেন। সো এখান থেকে আপনারা আপনাদের ইনফরমেশন দিয়ে কাস্টমাইজ করে নেবেন। দেখাতে যাচ্ছি না, ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে।
তারপর এই যে ফাইল রয়েছে এটিকে সেভ করার প্রয়োজন পড়বে। সেভ করার জন্য উপরের দিকে দেখতে পাচ্ছেন শেয়ারের মতো একটি আইকন রয়েছে, শেয়ার আইকনে টাচ করতে হবে। তারপর এখান থেকে নিচের দিকে রয়েছে ডিফল্ট অপশন, এটিকে আলট্রা করে দিবেন। আলট্রা করলে ফাইলগুলো ক্লিয়ার আসে, বা আপনি যদি প্রিন্টও করেন ফাইলটি ক্লিয়ার কোয়ালিটিতে এটি প্রিন্ট করতে পারবেন। এজন্য আমি ডিফল্টকে চেঞ্জ করে নিচের দিকে আলট্রা দেখতে পাচ্ছেন, এই আলট্রা অপশনটি সিলেক্ট করে দিয়েছি। তারপর এখান থেকে সেভ টু গ্যালারি অপশনে টাচ করলে এই ফাইলটি গ্যালারিতে সেভ হয়ে যাবে। অবশ্যই এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করে নেবেন। আমি যদি একটু গ্যালারিতে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিই ফাইলটি কেমন হয়েছে, একটু যদি নিচের দিকে আমি দেখাই আপনাদেরকে, উপরে দেখতে পাচ্ছেন ফাইলটি খুবই সুন্দরভাবে এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন ছোট্ট ছোট্ট লেখা রয়েছে, এই লেখাগুলো কিন্তু খুবই স্পষ্ট কোয়ালিটিতে সেভ হয়েছে। আপনারা যদি এটি ব্যবহার করেন, কাস্টমাইজ করেন তবেই দেখতে পাবেন খুবই সুন্দরভাবে এটি সেভ হয়ে গেছে। এটি কিন্তু প্রিন্ট করতে পারবেন, কোনো সমস্যা হবে না। পিডিএফ থেকে অবশ্যই প্রিন্ট করে নিতে পারেন। মূলত এই ফাইলগুলো প্রিন্ট করার জন্যই তৈরি করা, ঠিক আছে? তো এখান থেকে দেখে কাস্টমাইজ করে এগুলো সেভ করে নেবেন। ভিডিওটি এই পর্যন্ত রেখে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটি লাইক দিবেন এবং ভালো একটি কমেন্ট করবেন। আপনারা অনেকেই আমার ফাইলগুলো নেন কিন্তু ভালো কমেন্ট করেন না, আর ফাইল যদি ডাউনলোড করতে কোনো সমস্যা হয় বাজে কমেন্ট করে যান। অবশ্যই বাজে কমেন্ট করবেন না, সমস্যা হলে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে জয়েন করে যোগাযোগ করতে পারেন, সমাধান পেয়ে যাবেন। বাজে কমেন্ট অবশ্যই করবেন না। হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক প্রোভাইড করা আছে, আমার সাথে সরাসরি যোগাযোগ করে সমস্যা ডিসকাস করে নিতে পারেন। ওকে, সো কথা হবে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে বা নতুন কোনো ডিজাইন নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ডাউনলোড করতে, কাস্টমাইজ করতে কোনো সমস্যা হলে গ্রুপ আছে, জয়েন করে যোগাযোগ করতে পারেন।